সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগত তোমাদের। এখন আমি তোমাদের এই এগারো অধ্যায়ের মূলত এমসিকিউ যে সমস্যাগুলো, এগুলো এক থেকে আট পর্যন্ত আছে, এই আটটি এমসিকিউ সমস্যা এই টপিকে আলোচনা করব। তো বন্ধুরা অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই আটটি এমসিকিউ দেখবে, তাহলে তোমরা এই আটটির আলোকে মূলত এই অধ্যায়ের ম্যাক্সিমাম এমসিকিউগুলোর সমাধান করতে পারবে। তো এক নম্বর এমসিকিউটা যেটা ছিল সেটা আমি দেখো পড়ে শোনাচ্ছি যে নিচের কোনটি দ্বারা শ্রেণী ব্যাপ্তি বোঝায়। শ্রেণী ব্যাপ্তি কোনটি দ্বারা বোঝায়, এটা মূলত জ্ঞানমূলক একটা প্রশ্ন। আমরা এখানে প্রশ্ন পড়েই কিন্তু আমাদের এটা বুঝতে হবে, এটা ক্যালকুলেশনের তেমন কিছু নেই। তো কয়ে বলেছে উপাত্তগুলোর মধ্যে প্রথম ও শেষ উপাত্তের ব্যবধান, এটা দ্বারা কি শ্রেণী ব্যাপ্তি বোঝায়? উপাত্তগুলোর মধ্যে শেষ ও প্রথম উপাত্তের সমষ্টি, এটা দ্বারা কি বোঝায়? আর প্রত্যেক শ্রেণীর বৃহত্তম ক্ষুদ্রতম উপাত্তের সমষ্টি, এটা দ্বারা, না প্রতিটি শ্রেণীর অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যার ব্যবধান, নিচের কোনটি দ্বারা শ্রেণী ব্যাপ্তি বোঝায়? শ্রেণী ব্যাপ্তি মানে একটা শ্রেণী একের যেটা বলেছে দেখো, মনে করো আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন, তাহলে এটা এটার থেকে আমি কি দ্বারা বুঝতে পারবো এটা শ্রেণী ব্যাপ্তি কত? তাহলে মূলত এখানে ঘয়ে যে কথাটা বলেছে যে প্রতিটি শ্রেণীর অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যার ব্যবধান, তাহলে এখানে ক্ষুদ্রতম সংখ্যা পঞ্চাশ আর বৃহত্তম সংখ্যা পঞ্চান্ন, তাহলে এটার ব্যবধান দ্বারাই কিন্তু, ব্যবধান মানে বিয়োগফল দ্বারাই কিন্তু এর শ্রেণী ব্যাপ্তিটা বোঝাবে যে এত থেকে এত কত আসলে ডিফারেন্স ব্যবধান আছে। তো এই জন্য এটার উত্তর হবে, এটার উত্তর ঘ। এরপর দুই নম্বর বলেছে একটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক নিচের কোনটি, মানে একটি শ্রেণীতে যত কোনটি, শ্রেণীর গণসংখ্যা, শ্রেণীর মধ্যবিন্দু, শ্রেণী সীমা না ক্রমযোজিত গণসংখ্যা? আসলে এটা হবে শ্রেণীর গণসংখ্যা। তার মানে ওই শ্রেণীতে গণসংখ্যার জায়গায় এত থেকে এত এখানে একটা কিন্তু গণসংখ্যা দেওয়া থাকে, যেমন ওই সারণীতে এরকম আছে যে গণসংখ্যা, শ্রেণী, ব্যবধান, তারপর গণসংখ্যা। তাহলে গণসংখ্যা দ্বারাই মূলত একটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তা নির্দেশ করে। তাহলে এই জন্য এটার উত্তর হবে ক নাম্বার বা শ্রেণীর গণসংখ্যা। এরপর তিনি বলেছে দেখো আট, বারো, ষোলো, সতেরো, বিশ সংখ্যাগুলোর গড় কত। তাহলে এটা গড় বের করতে গেলে আমাদের যেটা করতে হবে, এখানে যে কটা সংখ্যা আছে তিনে, যে কি করবো আমরা আট যোগ বারো যোগ ষোলো যোগ সতেরো যোগ বিশ, এই কটা যোগ করব, করে এখানে আছে এক দুই তিন চার পাঁচ, এই যোগ করে যা বাড়াবে তাকে পাঁচ দ্বারা ভাগ করে যেটা পাবো সেটাই কিন্তু গড়। তাহলে এই কটা যোগ করলে কত হচ্ছে সাত ছয় তেরো চোদ্দ সাত তিয়াত্তর, এখন এই তিয়াত্তরকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় চোদ্দ দশমিক ছয়, আর এই চোদ্দ দশমিক ছয়টা আছে মূলত আমাদের ঘয়, এই জন্য তিনের উত্তর হচ্ছে ঘ। এখন চার নাম্বারটা যদি দেখি, চারে বলেছে যে এত সংখ্যাগুলোর মধ্যক কত। তাহলে এখানে যে চারে যে কিছু সংখ্যা দেওয়া আছে, চারে কি কি দেওয়া আছে দশ, বারো, চোদ্দ, আঠারো, উনিশ আর পঁচিশ। তাহলে এই সংখ্যাগুলোর মধ্যক কত? তো মধ্যক বের করতে গেলে এর মধ্যবর্তী মানটাই হবে মধ্যক যদি সাজানো থাকে। তো এখানে দেখো দশ, বারো, চোদ্দ, আঠারো এটা সাজানোই আছে, সেক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে যেহেতু জোড় সংখ্যা তাহলে মধ্যক হবে এর মধ্যবর্তী দুটি পদের সমষ্টি বা গড়। তাহলে সেক্ষেত্রে চোদ্দ আর আঠারো আমরা যোগ করবো, করে দুই দিয়ে ভাগ করে যা পাবো সেটাই কিন্তু মধ্যক। তাহলে চোদ্দ আর আঠারো যোগ করলে হয় আট চার বারো, দুই হাতে রইল এক, তাহলে দুই এক তিন, বত্রিশ ভাগ দুই সমান ষোলো। সেক্ষেত্রে এটা ষোলো উত্তর আছে হচ্ছে গয়ে। এই জন্য চারের সঠিক উত্তর হবে গ। এখন পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বার বলেছে এত সংখ্যার মধ্যে প্রচুরক কোনটি? তো দেখো এখানে আছে ছয় বারো সাত বারো এগারো বারো এগারো সাত এগারো, এর প্রচুরক কোনটি? তো এখানে যদি খেয়াল করে দেখি বারো আছে এক দুই তিনবার, আবার এগারো আছে একবার দুইবার তিনবার, তাহলে এগারো এবং বারো সর্বাধিক তিনবার করে আছে, এই জন্য এর প্রচুরক হবে এগারো এবং বারো, এগারো হবে এবং বারো হবে, তার কারণ এগারো তিনবার আছে বারো তিনবার আছে, সেক্ষেত্রে এটা আছে ক্ষয়ে, এই জন্য খ সঠিক উত্তর। প্রচুরক মানে দুই সংখ্যায় তিনবার করে আছে। এখন একটা সারণী দেওয়া আছে, এর আলোকে ছয় সাত আট নম্বর প্রশ্নের উত্তর দিতে বলেছে। সেক্ষেত্রে উপাত্তগুলোর শ্রেণী ব্যাপ্তি কোনটি? এখানে শ্রেণী ব্যাপ্তি একচল্লিশ থেকে পঞ্চান্ন, ছাপ্পান্ন থেকে সত্তর এরকম দেওয়া আছে। তো একচল্লিশ থেকে যদি গণনা শুরু করি, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন। তো খেয়াল করে দেখি বারো, তেরো, চোদ্দো, পনেরো, আসলে উপাত্তগুলোর শ্রেণী ব্যাপ্তি তাহলে পনেরো পর্যন্ত হচ্ছে। একচল্লিশ থেকে শুরু করলে পঞ্চান্ন পর্যন্ত গেলে আমরা পনেরো পাচ্ছি, সেক্ষেত্রে এটার সঠিক উত্তর হবে ঘ, ঘয়ে আছে পনেরো, উপাত্তের শ্রেণী শ্রেণী ব্যাপ্তি হচ্ছে পনেরো। এখন দ্বিতীয় শ্রেণীর শ্রেণী মধ্যমান কোনটি? তাহলে দ্বিতীয় শ্রেণী হচ্ছে দেখো একচল্লিশ থেকে পঞ্চান্ন, এটা হলো প্রথম শ্রেণী, ছাপ্পান্ন থেকে সত্তর এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী। তো দ্বিতীয় শ্রেণীর শ্রেণী মধ্যমান, তো শ্রেণী মধ্যমান বের করতে গেলে আমাদের এই ছাপ্পান্ন আর সত্তর কিন্তু যোগ করতে হবে। তাহলে কি করব, ছাপ্পান্ন যোগ সত্তর যোগ করে দুই দিয়ে ভাগ করে যেটা পাবো সেটা শ্রেণী মধ্যমান। তাহলে ছয় সাত পাঁচ, সাত আর পাঁচে যোগ করলে বারো, এটাকে দুই দিয়ে ভাগ করলে হবে তাহলে তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, তেষট্টি। তাহলে এটা শ্রেণী মধ্যমান হবে তেষট্টি, আর এই উত্তরটা আছে ক্ষয়ে, এই জন্য এটা সঠিক উত্তর খ। এরপর আট নাম্বারটা, আট নাম্বারটা বলেছে যে প্রদত্ত সারণীতে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কোনটি? এই সারণীতে যে সারণীটা দেওয়া আছে এটাতে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কোনটি? তো এখানে প্রচুরক শ্রেণীটা বুঝবো কিভাবে? এখানে গণসংখ্যা দেখো ছয় দশ বিশ চার, তাহলে গণসংখ্যা সবচেয়ে বেশি যে শ্রেণীতে আছে সেটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে বিশ যে শ্রেণীতে আছে সেটা হচ্ছে একাত্তর থেকে পঁচাশির মধ্যে, তাহলে একাত্তর হচ্ছে নিম্নসীমা, পঁচাশি উচ্চসীমা। তাহলে প্রচুরক শ্রেণী যেখানে গণসংখ্যা বিশ আছে সেইটি, আর সেটারই হচ্ছে শ্রেণী ব্যাপ্তি আছে একাত্তর থেকে পঁচাশি, তাহলে একাত্তর নিম্নসীমা, পঁচাশি উচ্চসীমা, তাহলে একাশি হচ্ছে, একাত্তরই হচ্ছে ওই প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। এই জন্য সঠিক উত্তর হবে আটের গ একাত্তর। তাহলে আশা করি এই যে কটা এমসিকিউ ছিল সবকটি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। তাহলে দেখা হবে পরের কোনো অধ্যায় নিয়ে। মূলত এরপর আমি তোমাদের পিথাগোরাসের উপপাদ্য নবম অধ্যায় এটা নিয়ে আলোচনা করব। আর তাছাড়া ধারাবাহিকভাবে সকল অধ্যায়গুলোই কিন্তু এখানে প্লেলিস্টে পেয়ে যাবে। মূলত অষ্টম শ্রেণীর গণিত এই প্লেলিস্টটাতে তোমরা যদি প্রবেশ করো, করলে অষ্টম শ্রেণীর সকল ক্লাসগুলো আছে। আর যদি অধ্যায়ভিত্তিক প্লেলিস্টে দেখো তাহলে ধারাবাহিকভাবে সকল গণিতগুলো কিন্তু পাবে। অবশ্যই তোমরা দেখবে, দেখে উপকৃত হলে তোমাদের মতামত জানাবে। আসলে কোথায় কোথায় সমস্যা আছে আরও ভালো করে বোঝালে বা তোমরা আরও ভালো করে বুঝতে পারতো বলে মনে হয় সেটাও জানাবে। সকলে ভালো থাকবে, সকলকে ধন্যবাদ।